তো এটা হচ্ছে লাইন, এখনো অনেক দূরে আছে, আমরা ঢুকতে অনেক দেরি আছে। আজকে মানে ভিড়টা একটু বেশি হয়েছে। এটা উজ্জ্বল সংঘের পূজা।
কৃষিকে বাঁচাতে হবে, তাদের পরিশ্রমকে সম্মান জানাতে হবে।
দালানগুলোর মাথা ঢাকে সবুজ শস্য ফুলের খেলা। কৃষকের ঘাম ভুলে গেলে ভবিষ্যৎ হবে মরুর খেলা।
মাটির গন্ধ, মাটির সোনা, রঙের
তো এখানে নর্মালি প্রতিবারই মেলা বসে, আর এক্সিটটা যেটা হয় মেলার ভেতর দিয়েই বাইরে বেরোতে হয়। তো আমরা মেলা ঘোরার এখন টাইম নেই, এই পুজো দেখে বাইরে যাচ্ছি, আরও পুজো দেখা বাকি আছে। আর তোমরা সাথেই থাকো, কন্টিনিউ করবো। সো এটা হচ্ছে লেক টাউন উইনার্স ক্লাব, এটাও একটা ভালো পূজা হয় এখানে। তো আমাদের প্ল্যান ছিল ফটো তোলার, একটু ফাঁকা আছে এখানে, দেখা যাক যদি ফটো তোলা যায়। তো এই প্যান্ডেলটা মোটামুটি একদমই ফাঁকা বলা যেতে পারে।
সবখানের মতন এখানেও একটা মেলা বসেছে। এখানে প্রত্যেকটা পুজোতেই এখানকার শিলিগুড়ির 4 দিন ধরে মেলা চলে, পরেও চলে। আর এটা এখন আমরা আছি দাদাভাই স্পোর্টিং ক্লাবে। শেয়ার করবো তোমাদের সাথে মূর্তির আর ভেতরের পরিবেশ। এখানে দেখা যাচ্ছে ক্যাম্পার অ্যাড দিয়ে একটা সুন্দর গেট করেছে, এটা একটু ইউনিক লাগলো। এটা হচ্ছে এন্ট্রি। তো ভিতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা। তো আমরা ভাবছি লাইন হবে না আজকে নবমীর রাত্রে। এই হচ্ছে লাইনের পরিস্থিতি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, অনেকটা বড় লাইন, অনেকটা বড় লাইন। এই যে এখান থেকে শুরু করে ওই যে পুরোটা আর ওটা কভার করে তারপর মণ্ডপে ঢুকতে হবে।
যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল উপাদান এবং বুদ্ধি প্রদান করছেন, তিনি তো হলেন ঈশ্বর। আর এই ঈশ্বরের প্রতি আমরা কৃতজ্ঞ আমাদের সৃষ্টির জন্য, আমাদের অস্তিত্বের জন্য। তাই তো আমরা তাকে ধন্যবাদ জানাই আমাদের পূজা অর্চনা আর আরাধনার মাধ্যমে। শুধু তাই নয়, বড় মজার কথা হলো সেখানেও আমরা ব্যবহার।
তো ফাঁকা আছে এই জন্য তোমাদের সাথে শেয়ার করি। এখানে যে স্ট্রাকচারগুলো, স্ট্রাকচার তো না ঠিক, কিছু শিল্প তৈরি করা হয়েছে নারিকেলের খোলা দিয়ে। এটা মনে হয় মৌমাছি কি পিঁপড়ে হবে হয়তো, পুরোটাই নারিকেল দিয়ে বানানো খোসাটা। দিনের বেলা হলে হয়তো আরো পরিষ্কার দেখা যেত। আরো অনেক কিছু মডেল বানিয়েছে এখানে, এই যে এখানেও আরো আছে, এখানে আছে, মানে পুরোটা স্ট্রাকচারটাই এভাবে তৈরি করেছে সব ন্যাচারাল জিনিস দিয়ে। তারপর এখানে এই যে প্যাঁচা, এটা মনে হয় গাছের যে গুঁড়িগুলো এগুলো দিয়ে বানিয়েছে। আরো আছে, প্রচুর আছে। পুরোটাই এইভাবে সাজিয়েছে মন্দিরটা।
এটা তো বলো, যখন থেকে বানানো শুরু হতো তখন থেকে দেখেই আসি।
এই যে পেঁচা ইঁদুর ধরে রেখেছে, উড়ে যাচ্ছে, এটা মনে হয় পাট দিয়ে তৈরি করা। অনেকটা বড় আকৃতির পেঁচা, মানে মণ্ডপের ফ্রন্টে একদম। পুরো ক্যামেরাতে আটছেও না। আর এদিকে যে ভেতরের সাজসজ্জা সবকিছুই পাট দিয়ে তৈরি মনে হচ্ছে, জানি না ঠিক এতটা ভিড়ে এতটা গবেষণা করা সম্ভব নয়, যতটা দেখে বুঝতে পারলাম পাট দিয়ে তৈরি মনে হয় আর্টগুলো সব। তো এই সেই বিখ্যাত পেঁচা, মানে এটা নিয়ে বিশেষ আকর্ষণ মনে হয়, জানি না কেন সবাই মানে এখানে দাঁড়িয়ে সেলফি ফটো, মানে এটা হচ্ছে মন্দিরের মণ্ডপের মেন কেন্দ্রবিন্দু, পেঁচাই মেন আকর্ষণ। যাই হোক, আমাদের দেখা হয়ে গেছে, প্রতিমা দর্শন করতে হবে, প্রচন্ড ভিড়।